ময়মনসিংহে সাংবাদিকতায় বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা ও মিডিয়া অ্যাওয়ার্ড পেলেন ২৮ জন সাংবাদিক। সাংবাদিকতায় বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা ও মিডিয়া অ্যাওয়ার্ড পেলেন ২৮ জন সাংবাদিক। ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়ন ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে দ্বিতীয় বর্ষ পদার্পণ উপলক্ষে আলোচনা সভা ও মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি রবিবার ২৩শে ফেব্রুয়ারি বাসা শহীদ আব্দুল জব্বার মিলনায়তনে জেলা পরিষদ ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সভাপতি মুর্শিদুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাপ্তি laboratories limited chairman doctor Mohammad Mustafizur Rahman. উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইদ্রিস খান, সম্পাদক ও প্রকাশনা দৈনিক ময়মনসিংহ প্রতিদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি মডেল থানার officer in charge Shafiqul Islam Khan, Mohammad Towhiduzzaman Chhoton, senior সহ-সভাপতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কেমিস্টস অ্যান্ড ড্রাগিস্টস সমিতি, ময়মনসিংহ। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহরিয়া মেহেদী মোল্লা, স্বত্বাধিকারী, নিধি ফার্মাসিউটিক্যালস you, Mymensingh, অধ্যক্ষ মুফতি জসিমউদ্দিন, পরিচালক, নুরানী শিক্ষা বোর্ড, বাংলাদেশ। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শিবলি সাদিক খান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন, মোহাম্মদ খায়রুল আলম রফিক, সভাপতি, বাংলাদেশ অনলাইন সংবাদপত্র সম্পাদক পরিষদ, হেমন্ত টিভি ও দৈনিক হেমন্তকালের সম্পাদক আসাদুজ্জামান জুয়েল, হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া পলাশ ও সাংবাদিক সম্পাদক শামীম হুসাইন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন মাসুদ, দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মঞ্জুরুল হক, ফুলবাড়িয়া সহ সভাপতি মুখলেসুর রহমান, নান্দাইল সহ সভাপতি রাকিবুল হাসান ফরহাদ, ত্রিশাল জেলা কমিটির সহ সভাপতি আব্দুল হাকিম, যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল্লাহ রিয়াদ, মহানগর শাখা সভাপতি SMK Mizan প্রমুখ। আয়োজক কমিটির আহ্বায়ক জহির খান সুজন, সুলতান মাহমুদ বাপ্পি, বিশ্বনাথ সাহা বিশু, আলাদিন সানি, শেখ মোহাম্মদ দিন ইসলাম, শফিকুল ইসলাম সেলিম সহ আয়োজক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন হাফেজ মোহাম্মদ ফাহিম কিবরিয়া। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বলি যে আমি প্রতিদিন যদি আমি একজনের উপকার যদি করতে পারি, আমার জীবনের সাফল্যতা মনে করি আমি একটা লোকের উপকার করতে পারছি। ইনশাল্লাহ আমি যতদিন আল্লাহ আমাকে এখানে রিজিক রাখছে, আমি এভাবে থাকবো। কেউ আমার পর না, সবাই আপন, সবাই আমার নিকট আত্মীয় স্বজন এবং নিকট যারা আছে, যারা অপমান করবে তারা বিপক্ষে থাকে। তো এই কিছু কিছু বললাম মানুষের যে আপনার নিউজগুলো করা হয়, এগুলা তথ্যভিত্তিক করা চাই। আমি আমার ভুল ত্রুটি নাই বলতে নাই, ভুল ত্রুটি আছে, মানুষ মাত্র ভুল। একমাত্র আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমাদের মানুষ মাত্র ভুল। তারপরে ভাই দুনিয়ার সংসার চলতে যায়, কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এটা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের কামনা চাই। ভুল ত্রুটি হয়, এগুলো আপনারা যদি আপনারা উঠাই ধরতে পারেন, তাহলে সফলতা পাওয়া যায়। এখানে মানুষের দেখা